Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
Hello বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আজকে টেট ওয়ানের প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশ্চেন বাংলা কোয়েশ্চেনটা হয়েছিল তা নিয়ে আলোচনা করব। এখানে পার্ট থ্রি এ যে বাংলা কোয়েশ্চেনটা আছে তার মধ্যে সিক্সটি ওয়ান থেকে সিক্সটি সিক্স পর্যন্ত কোয়েশ্চেনগুলির আনসার দিতে হবে এই কবিতাটা পড়ে। সিক্সটি ওয়ানে যে কোয়েশ্চেনটা আছে সেটি হলো, এই অংশে রথীন্দ্র শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে হবে। এ অপশানে আছে রথযোগ ইন্দ্র, বি অপশানে রথিযোগ ইন্দ্র, সি অপশানে রথিযোগ ইন্দ্র, ডি অপশানে রথিযোগ ইন্দ্র। তার মধ্যে আনসারটা হবে বি, রথি যোগীন্দ্র। সিক্সটি সিক্সটি টুতে যে কোয়েশ্চেনটা আছে এই অংশের নিভৃতে শব্দটির বিপরীত শব্দ হবে। এ অপশানে আছে গোপনে, বি অপশানে প্রকাশ্যে, সিতে নির্ভয়ে এবং ডি অপশানে নিশ্চিন্ত মনে। তার মধ্যে আনসারটা হবে বি, প্রকাশ্যে। সিক্সটি সিক্সটি থ্রিতে যে কোয়েশ্চেনটা আছে এই অংশে কৌশিক পদটি হলো, এ অপশানে বিশেষ্য পদ, বি অপশানে অব্যয় পদ, সি অপশানে ক্রিয়াপদ এবং ডি অপশানে বিশেষণ পদ। তার মধ্যে আনসারটি হবে ডি, বিশেষণ পদ। সিক্সটি ফোরে যে কোয়েশ্চেনটা আছে এ অংশে ইন্দ্রজিৎ পদটি হলো এ বহুব্রীহি সমাসের উদাহরণ, বি তৎপুরুষ সমাসের উদাহরণ, সি দ্বন্দ্ব সমাসের উদাহরণ এবং ডি কর্মধারয় সমাসের উদাহরণ। তার মধ্যে আনসারটি হবে বি, তৎপুরুষ সমাসের উদাহরণ। সিক্সটি ফাইভে যে কোয়েশ্চেনটা আছে এ অংশে জ্বলিছে পদটি হলো, এ অপশানে আছে ক্রিয়াপদের উদাহরণ, বি অপশানে বিশেষণ পদের উদাহরণ, সি অপশানে অব্যয় পদের উদাহরণ এবং ডি অপশানে বিশেষ্য পদের উদাহরণ। তার মধ্যে আনসারটি হবে এ, ক্রিয়াপদের উদাহরণ। সিক্সটি সিক্স সিক্সটি সিক্সে যে কোয়েশ্চেনটা আছে সেটি হলো পূজে ইষ্টদেবে নিচে দাগ দেওয়া শব্দটি কোন কারক? এ অপশানে কর্তৃকারক, বি অপশানে কর্মকারক, সি অপশানে করণকারক এবং ডি অপশানে অপাদানকারক। তার মধ্যে আনসারটি হবে বি, কর্মকারক। সিক্সটি সেভেনে যে কোয়েশ্চেনটা আছে সেটি হলো মেঘনাদবধ কাব্যটি রচিত হয় এ অপশানে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, বি অপশানে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, সি অপশানে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এবং ডি অপশানে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তার মধ্যে আনসারটি হবে এ, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। সিক্সটি এইটে রবীন্দ্রনাথের কাব্যগুরু ছিলেন এ অপশানে কবি বিদ্যাপতি, বি অপশানে কবি জ্ঞানদাস, সি অপশানে কবি বিহারীলাল চক্রবর্তী এবং ডি অপশানে কবি গোবিন্দ দাস। তার মধ্যে আনসারটি হবে সি, কবি বিহারীলাল চক্রবর্তী।
সিক্সটি নাইনে যে কোয়েশ্চেনটি রয়েছে, স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাসটির নাম হলো A Chhinnamukul, B Snehalata, C Dipanirban, D Kahake. তার মধ্যে আনসারটি হলো সি দীপনির্বাণ। সেভেন্টি নম্বর কোয়েশ্চেনটি হলো, স্বর্ণকুমারী দেবী সম্পাদিত পত্রিকাটির নাম হলো এ অপশানে, বি অপশানে ভারতী, সি অপশানে বঙ্গদর্শন এবং ডি অপশানে কল্লোল। আনসারটি হবে বি ভারতী। সেভেন্টি ওয়ানে যে কোয়েশ্চেনটি রয়েছে, দীপ ও ধূপ কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন এ অপশানে কামিনী রায়, বি অপশানে দ্বিজেন্দ্রলাল রায়, সি অপশানে কুমুদরঞ্জন মল্লিক, ডি অপশানে যতীন্দ্রমোহন বাগচি। তার মধ্যে আনসারটি হবে এ কামিনী রায়। সেভেন্টি টুতে যে কোয়েশ্চেনটি রয়েছে, দ্বিজেন্দ্রলাল রচিত কাব্যগ্রন্থটি হল এ শতদল, বি তীর্থরেণু, সি একতারা এবং ডি মন্দ্র। তার মধ্যে আনসারটি হবে ডি মন্দ্র। সেভেন্টি থ্রিতে যে কোয়েশ্চেনটি রয়েছে, রবীন্দ্রনাথের বলাকা কাব্যটি মুখ্যত এ স্বদেশ প্রমোদ্দীপক কাব্য, বি আত্মজিজ্ঞাসা ও শৈশব স্মৃতিচারকমূলক কাব্য, সি গতিতত্ত্বমূলক কাব্য এবং ডি ইতিহাস চেতনামূলক কাব্য। তার মধ্যে আনসারটি হলো সি গতিতত্ত্বমূলক কাব্য। সেভেন্টি ফোরে যে কোয়েশ্চেনটি রয়েছে সেটি হলো বনতুলসী কাব্যটির রচয়িতা হলেন A Kumudranjan Mallick, B Sukumar Ray, C Atul Prasad Sen এবং ডি কালিদাস রায়। তার মধ্যে আনসারটি হলো এ কুমুদরঞ্জন মল্লিক। সেভেন্টি ফাইভের যে কোয়েশ্চেনটি রয়েছে, বিশ্বনাথের যজ্ঞশালে কর্মযোগের অন্ত নাই, কর্ম সেজে ধর্ম মোদের, কর্মচাহি কর্মচাই, পংক্তিটি পংক্তি দুটির রচয়িতা হলেন A Satyendranath Dutta, B Jatindramohan Bagchi, C Kamini Roy এবং ডি নজরুল ইসলাম। তার মধ্যে আনসারটি হবে যতীন্দ্রমোহন বাগচি। সেভেন্টি সিক্সে যে কোয়েশ্চেনটি রয়েছে, মাইকেল মধুসূদন সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন তার এ মেঘনাদবধ কাব্যে, বি পদ্মাবতী নাটকে, সি বীরাঙ্গনা কাব্যে এবং ডি ব্রজাঙ্গনা কাব্যে। তার মধ্যে আনসারটি হলো বি পদ্মাবতী নাটকে। সেভেন্টি সেভেনে যে কোয়েশ্চেনটি রয়েছে, তীর্থরেণু কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন A Satyendranath Dutta, B Kamini Roy, C Kalidas, D Rabindranath Thakur. তার মধ্যে আনসারটি হবে এ সত্যেন্দ্রনাথ দত্ত।
সেভেন্টি এইটে যে কোয়েশ্চেনটি রয়েছে, সুকুমার রায়ের নাটকটি হলো এ রথের রাশি, বি বিল্বমঙ্গল, সি কল্কি অবতার, ডি অবাক জলপান। তার মধ্যে আনসারটি হবে ডি অবাক জলপান। সেভেন্টি নাইনে যে কোয়েশ্চেনটি রয়েছে, দুর্গাদাস নাটকের রচয়িতা হলেন A Dwijendralal Roy, B Rabindranath Thakur, C Michael Madhusudan Dutta এবং ডি অবনী অবনীন্দ্রনাথ ঠাকুর। তার মধ্যে আনসারটি হবে এ দ্বিজেন্দ্রলাল রায়। এইটি নম্বরে যে রয়েছে, স্বদেশী স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত রবীন্দ্রনাথের উপন্যাসটি হল এ নৌকাডুবি, বি চোখের বালি, সি ঘরে বাইরে এবং ডি শেষের কবিতা। তার মধ্যে আনসারটি হলো ঘরে বাইরে। এইটি ওয়ানে যে রয়েছে, তারাপদ চরিত্রটি রয়েছে এ রবীন্দ্রনাথের ছুটি গল্পে, বি রবীন্দ্রনাথের আপদ গল্পে, সি রবীন্দ্রনাথের সমাপ্তি গল্পে এবং ডি রবীন্দ্রনাথের অতিথি গল্পে। তার মধ্যে আনসারটি হলো ডি রবীন্দ্রনাথের অতিথি গল্পে। এইটি টুতে যে কোয়েশ্চেনটি রয়েছে, ব্রজ বেণু কাব্যের রচয়িতা হলেন A Kalidas Roy, B Kumudranjan Mallick, C Jatindramohan Jatindranath Bagchi এবং ডি কামিনী রায়। তার মধ্যে আনসারটি হবে এ কালিদাস রায়। বি এইটি থ্রিতে যে কোয়েশ্চেনটি রয়েছে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। পংক্তি দুটি রচয়িতা হলেন A Rabindranath Thakur, B Nazrul Islam, C Sukanta Bhattacharya এবং ডি স্বর্ণকুমারী দেবী। তার মধ্যে আনসারটি হবে নজরুল ইসলাম। এইটি ফোরে যে কোয়েশ্চেনটি রয়েছে, বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে। পংক্তি দুটি রয়েছে কবি সুকান্ত ভট্টাচার্যের, এ রানার কবিতায়, বি অপশানে ভেজাল কবিতায়, সি অপশানে পুরনো ধাঁধা কবিতায় এবং ডি বোধন কবিতায়। তার মধ্যে আনসারটি হলো সি পুরনো ধাঁধা কবিতায়। এইটি ফাইভে যে কোয়েশ্চেনটি রয়েছে, বাগীশ্বরী শিল্প প্রবন্ধাবলী গ্রন্থের রচয়িতা হলেন A Rabindranath Thakur, B Abanindranath Thakur, C Sukumar Ray এবং ডি স্বর্ণকুমারী দেবী। তার মধ্যে আনসারটি হবে বি অবনীন্দ্রনাথ ঠাকুর। এইটি সিক্সে যে কোয়েশ্চেনটি রয়েছে, অপিনিহিতির বহুল ব্যবহার রয়েছে এ রাঢ়ী উপভাষায়, বি বঙ্গালী উপভাষায়, সি কামরূপী উপভাষায় এবং ডি বরেন্দ্রী উপভাষায়। তার মধ্যে আনসারটি হবে বি বঙ্গালী উপভাষায়।
এইটি সেভেনে রয়েছে বিড়াল তপস্বী এই বাগধারাটির অর্থ হলো এ অপশানে যে বিড়ালটি তপস্যা করে, বি অপশানে তপস্বীর বিড়াল, সি অপশানে ভণ্ডলোক এবং ডি অপশানে ভণ্ড বিড়াল। তার মধ্যে আনসারটি হবে সি, ভণ্ডলোক। এটি এটি রয়েছে সমাসে একাধিক পদের মিলনে যে একটি পদ গঠিত হয় সেই পদটিকে বলে এ পূর্বপদ, বি সমস্ত পদ, সি উত্তরপদ এবং ডি অপশানে সমস্ত সমস্যমান পদ। তার মধ্যে আনসারটি হবে বি, সমস্ত পদ। এইটি নাইনে রয়েছে মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম করলে শিক্ষার্থীর এ চিন্তাধারার সঙ্গে ভাষার সঙ্গতি সাধন ঘটে, বি লেখা সহজতর হয়, সি অপশানে মাতৃভাষার প্রতি আগ্রহ বাড়ে এবং ডি অপশানে লেখাপড়ার আনন্দ বাড়ে। তার মধ্যে আনসারটি হবে এ, চিন্তার সঙ্গে ভাষার সঙ্গতি সাধন ঘটে। বাংলা পাঠের লাস্ট কোয়েশ্চেনটি হলো নাইনটি নাম্বার, শিক্ষাকে আকর্ষণীয় করে তুলতে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এ পাঠ্য বই, বি দৃশ্য শ্রাব্য নির্ভর উপাদানে, সি শিক্ষক এবং ডি কর্মকেন্দ্রিক শিক্ষালাভের উপযুক্ত সাজ সরঞ্জাম। তার মধ্যে আনসারটি হলো সি, শিক্ষক। তাহলে প্রিভিয়াস ইয়ারে বাংলা কোয়েশ্চেনে যে বিষয়গুলি রয়েছে সেগুলি হলো বিভিন্ন কবির প্রবন্ধাবলী, উপন্যাস, গ্রন্থাবলী, তাছাড়া রয়েছে সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি এবং বিভিন্ন বিষয়। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। Thank you so much.